একটা সম্পর্কের সময় সীমাটা গুরুত্ব নয়, গুরুত্ব হলো সেই সম্পর্কের গভীরতাটা। ঠিক এই সমুদ্রের মতন, সমুদ্রের গভীরতা যেরকম কোনো দিন কেউ মাপতে পারেনি, ঠিক একটা সম্পর্কের গভীরতাও যেন কেউ কোনো দিন মাপতে না পারে, এতটাই গভীর হওয়া দরকার একটা সম্পর্ক। তো সেই সব কথা সাইডে রেখে আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা trending ভিডিও। হ্যাঁ, ঠিকই বলেছি, এখন কিন্তু দীঘাটা একটা ট্রেন্ডে চলছে। আর এই trending ভিডিওটা নিয়ে কিন্তু অনেক দিন পরে আমি চলে আসলাম তোমাদের সাথে। তো দেখো দীঘার ঢেউগুলো কত সুন্দর লাগছে। এটা কিন্তু উদয়পুর বিচ। তো উদয়পুর মানে বিচে আমরা চলে আসলাম সবাই মিলে এনজয় করতে, আনন্দ করতে। তো দেখো এখানে মামা, মামি, মা, ভাই, বোন, মাসি সবাই আছে। তো ফ্যামিলি মিলে একটা আনন্দ করার মজাই কিন্তু আলাদা। আর সেখানে যদি হয় সমুদ্র, সমুদ্র আমার ভীষণ ফেভারিট, সমুদ্র আমার ভীষণ ভালো লাগে। আচ্ছা, তোমাদের কার কার সমুদ্র ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। পাহাড়, নদী, সমুদ্রের মধ্যে দিয়ে কিন্তু আমার সমুদ্রটা ভীষণ ভালো লাগে। সমুদ্রে স্নান করার কিন্তু একটা আলাদাই মজা। সমুদ্র দেখলে পরে নিজের মনটা সেই ছোট্টবেলার দিকে চলে যায়, যখন আমরা ছোট ছিলাম আর জল দেখলেই ভীষণ দাপাদাপি করতাম। বড় হোক আর ছোট, সমুদ্র দেখলে পরে কিন্তু সবার মন টানে ওই সমুদ্রে গিয়ে একটু ঢেউগুলোর সাথে খেলা করতে। তো কার কার এরকম মনে হয় আমাকে কমেন্ট করে জানিও। আর আমার মা দেখো কত এনজয় করছে সমুদ্র দেখে। আর এনজয় যেখানে হবে সেখানে আমার মা থাকবে না আর মামি থাকবে না, এটা তো হতেই পারে না। মামি তো মানেই এনজয়। আমার মামি সত্যি এত ভালো আর এত এনজয় করতে ভালোবাসে ভাবার বাইরে। আর এখন কিন্তু দীঘা মানে শুধু শুধু সমুদ্র না, দীঘা মানেও কিন্তু জগন্নাথ মন্দির। তো জগন্নাথ মন্দির কিন্তু অবশ্যই দর্শন করো যদি তোমরা দীঘায় এসে থাকো। দীঘায় এসে জগন্নাথ মন্দির না দর্শন করলে কিন্তু দীঘাটা এখন পুরো বৃথা চলে যাবে তোমাদের। তো আমরাও কিন্তু একদম মিস না করে চলে গেছিলাম মন্দিরে। মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করে আমরা চলে আসলাম বিকেলবেলার দিকে ঢেউসাগরে। তো ঢেউসাগর পার্কটা কিন্তু খুব সুন্দর করেছে, ভেতরে ময়ূরপক্ষী আছে, সাথে কিন্তু অনেক বাচ্চাদের রাইডসও আছে যেখানে তোমরা চড়তেও পারবে, এমনকি ফটো তোলার খুব সুন্দর জায়গা। তো সেখানে আমরা চলে গেলাম, সেখানে গিয়ে আমরা খুব সুন্দর একটা মুহূর্ত কাটালাম।
আর
আর এইটা কিন্তু আমরা চলে গেছিলাম শ্যামনগর জয় বাবা লোকনাথ ট্যুরিজমের পক্ষ থেকে। তো জয় বাবা লোকনাথ ট্যুরিজম কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গায় আমাদের নিয়ে যাচ্ছে। রিসেন্টলি আমরা তারাপীঠ গেছিলাম আর এখন চলে গেছিলাম দীঘাতে। আর এত সুন্দর সার্ভিস, এত সুন্দর খাওয়া দাওয়া আর এত সুন্দর হোটেল তারা দেয়, তা মানে ভাবার বাইরে। আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। যেমন সকালে টিফিন থেকে শুরু করে দুপুরের লাঞ্চ কিংবা রাত্রের ডিনার অমায়িক। আর রান্নার প্রশংসা না করলে তোমরা পারবেই না, এত সুন্দর রান্নাবান্নার আইটেমগুলো হয়ে থাকে। তো তোমরাও যদি চাও লোকনাথ ট্যুরিজমের সাথে কিন্তু তোমরাও যেতে পারো, যেখানে গেলে পরে তোমরা আনন্দ ছাড়া আর কিছুই পাবে না। যেরকম খাওয়া দাওয়া পাবে সেরকম ভালো থাকার ব্যবস্থা আর সেরকমই পাবে আনন্দ। মাত্র 2000 টাকাতে আমরা দীঘায় দারুণ সুন্দর কাটিয়েছি মুহূর্ত। আর সেখানে গিয়ে ভালো মন্দ খাওয়া দাওয়া করেছি আর সাথে খুব সুন্দর একটা হোটেল রুমও পেয়ে গেছি। তো নেক্সট টাইম কিন্তু আমাদের লোকনাথ ট্যুরিজম থেকে নিয়ে যাওয়া হবে সুন্দরবনে। তোমরা যদি কেউ যেতে চাও প্লিজ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিও, অবশ্যই যেতে পারবে। আর এত ভালো সার্ভিস দেখে তোমরা অবশ্যই নেক্সট টাইমও যাওয়ার প্ল্যান করতে পারো। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো ভালো কমেন্ট পেলে পরে আমি নেক্সট ভিডিওটা আরও সুন্দর করে করতে চাই। আর ভিডিওটা দেখলে পরে অবশ্যই লাইক করে দিও, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে ভিডিওটা শেয়ার করে প্লিজ এই ছোট্ট বোনটার সাথে থেকো।